Hi friend, Tintini রকমের ব্লগে সবাইকে স্বাগত। আজকে নবমী, আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এই যে প্যান্ডেলটা দেখছো না, এটা দু বছর আগে হয়েছিল, আবার হয়েছে।
पूछ सकते हैं।
হ্যাঁ, থিমটা পাখির খাঁচার ভেতরের একটা থিম ছিল, থিমটা বেশ ভালো লেগেছে।
तीनों क्षेत्रों के आईने में छुपे शहर का मतलब क्या है?
এটা ঘুরিয়ে ফিরেই হয় এখানে ওখানে।
महाराज, क्या आपको आईने में फूलों की परछाई ज्यादा सुंदर लगती है या आपको लगता है फूल असल में ही सुंदर होते हैं?
মা জগদ্ধাত্রী। এটা হচ্ছে লেখকদের নিয়ে একটা করেছিল, খুব সুন্দর করেছিল। ভেতরটা এতটা সুন্দর কি বলবো। দেখো এখানে ছাপাখানা যেভাবে বই ছাপা হয় সেই পুরো প্রিন্টের
तो वो ये मतलब बात एक ही है।
आप असली हैं राजा,
পুরো ডিজাইনটা এখানে রয়েছে। এটা হচ্ছে লাইব্রেরি রুম করেছে, খুব সুন্দর করেছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর বই দিয়ে লাইব্রেরিতে।
चाहे आईने में या असल में, असली तो असली लगता है एक ही फूल है और किसी दूसरे फूल का कोई अस्तित्व नहीं।
এখানে বইগুলো কিন্তু অরিজিনাল। দেখো তোমরা, এত সুন্দর করেছে, দেখে মন ভরে যাবে।
इसका क्या मतलब है?
যারা বই প্রেমিক তারা তো আরও বেশি ভালো লাগবে।
मुझे बस इतना ही पता है, तीनों क्षेत्र ऐसे ही आईने वाले फूलों की तरह हजारों सालों से हम लोक ने तीनों क्षेत्रों में शांति कायम रखी थी और जललोक का असुरों ने इस शांति की बड़ी वजह है।
এই হচ্ছে ঠাকুরটা, ঠাকুরের শোলার কাজগুলো এত সুন্দর কি বলবো। এই দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য করবে, এখানে ঠাকুরের যেমন সুন্দর হয় শোলার কাজগুলো আরও বেশি সুন্দর হয়।
समंदर के पार आखिर क्या है ये तो मुझे भी नहीं पता, पर मैं जानना चाहती हूँ।
দেখো এই একটা চলে এসেছে মন্দিরে, দেখলে সামনে ঢোকার মুখে নন্দী, তার পাশেই গরু ছানা, তার ভেতরে ঠাকুরটা।
पर हमें मुझे ऐसा लगता है वो मुझसे ज्यादा जानता है।
এটা যেন কোথায় ছিল না, হাঁটতে হাঁটতে যে বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে যে কোথায় কোথায় যে কোনগুলি দিয়ে গেছি নিজেই জানি না।
आप जाकर अपने पिताजी से पूछिए।
राजा,
আবার চলে এসেছি আরেকটা ঠাকুর। এটা প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। এটা আমি এবার প্রথম দেখলাম। এটা পাখির থিম নিয়ে করেছিল, খুব সুন্দর। এটা থিমটা খুব সুন্দর লেগেছে।
कृपया करके आप दोनों मुझे राजा मत बोलें।
আর এই এটা হচ্ছে কাঠের স্ট্যাচু, এই হচ্ছে ঠাকুরটা। আর কি বলবো, এই ঠাকুর দেখতে দেখতে গিয়ে না কখনো বৃষ্টি কখনো রোদ, কখনো বৃষ্টি কখনো রোদ, কী অবস্থা। একবার ছাতা খুলছি একবার বন্ধ করছি, একবার ছাতা খুলছি একবার বন্ধ করছি। তোমার বৃষ্টিতে কেমন ঠাকুর দেখছো বলো? আমাদের তো
अब इसके तो मैं
অবস্থা খুব খারাপ, ভিজে গেছি, ভিজে ভিজে হাঁটতে হাঁটতে ভিজে ভিজে ঠাকুর দেখতে হয়েছে। ছাতা নেওয়া হয়েছিল, এত দমকা দমকা হাওয়া দিচ্ছে আর কি বলবো, ছাতাটাই উড়ে চলে গেল, সিটগুলো ভেঙে চলে গেছিলো বলতে গেলে, এত দমকা হাওয়া দিচ্ছিলো।
दोनों को कुछ समय आराम करने के बाद ही ठीक लगे।
যেমন বৃষ্টি তেমন হেঁটে হেঁটে ঠাকুর দেখা, তারপরে প্যাঁচ প্যাঁচানি কাদা, ইস। চলো তোমরা ঠাকুর দেখো, এনজয় করো, আর তোমাদের ঠাকুর দেখাই আমরা।
क्या आपने राजा ने कहा वो मुझे कुछ समझ नहीं आ रहा है।
क्या बात है?
এই দেখো, এই একটা, এটা এটা মনে হয় সরিষাপাড়া হবে I think, ঠিক মনে নেই।
जब से नजर आया कि उसे जंगली बर्फीले पहाड़ का रास्ता जानना था। उसने ये भी कहा कि हमारा क्षेत्र तीनों क्षेत्र के बाहर का छोटा शहर है।
এটা চার পাঁচ বছর আগে হয়েছিল থিমটা, ঠিক আছে। মানে প্রত্যেক বছর আসা হয় তো চন্দননগরের ঠাকুর দেখতে, নচেত মনে থাকে কোথায় কি হয়েছে না কোথায় হয়েছে, সব মনে থাকে।
मुझे भी हमेशा लगता है कि कोई मुझ पर नजर रखे हुए है। मुझे लगता है ये कोई पूर्वज देवता हो सकता है जिसके बारे में मनीषा ने बताया था।
মানে একই জিনিস এরা এদিক ওদিক করে রিপিট করে। এটা হচ্ছে ওখান থেকে একটুখানি এগিয়ে গিয়ে হয়েছে, এটা হচ্ছে আদিমা, এখানে কিছুক্ষণ আগে বলি হয়েছিল দশমীর পুজো, না সরি এটা নবমীর পুজো চলছিল।
क्या आपको पता है कि ये वहाँ के टापू पर आखिर बनती क्यों थी?
এবার এটা হচ্ছে চালপট্টি, হ্যাঁ চালপট্টি আদিমা এটা বলে। এই যে গার্ড করছে যাতে কেউ না পা দিয়ে ফেলে সেই জন্যে। তখন দেখো আশপাশগুলো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, ঠিক ঠিক করে।
दस हजार साल पुरानी बात है।
এই একটা থিম করেছিল এটা ও মেডিটেশন নিয়ে, খুব সুন্দর একটা থিম, সিম্পলের মধ্যে থিমটা খুব সুন্দর ভালো লেগেছিলো।
सच कहूं तो मुझे पता नहीं था।
এই দেখো, তোমরা দেখো, তোমরা কত কি ঠাকুর দেখলে বলো কমেন্টে। আমরা তবু এই হাঁটতে হাঁটতে তো প্রচুর ঠাকুর দেখা হয়েছে, হেঁটে হেঁটে হেঁটেই গেলাম, পাগুলো আর কিছু নেই, বৃষ্টির মধ্যে হাঁটা খুব কষ্টকর বলে রাখছি।
और हमें पासवर्ड से झूठ बोला
এটা এটা হচ্ছে প্রথম পার্ট, এটা ফার্স্ট পার্টটা দিচ্ছি, তোমরা দেখো।
सच में मुझे युवांशी का भारत दिखाने का असली कारण पता
সেকেন্ড পার্ট কালকে আসছে, আর ছোট ছোট পার্ট থাকবে, তোমরা দেখতে থাকো আর এনজয় করো ঠাকুর দেখা।
तब मैं उसका सच्चा कारण लेके अपनी ओर से पूरी कोशिश करूंगा।
শুভ জগদ্ধাত্রী পূজা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে অ্যান্ড subscribe করবে।
तो आपको उसे बताना नहीं था ना?
Thank you.